Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা আটান্ন এর সমাধান। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতেই আছে দেখো সেশন পাঁচ, আমরা বানাবো আমাদের সাইবার নিরাপত্তা নীতিমালা। বন্ধুরা, এবার আমাদের নিজেদের জন্য সাইবার নিরাপত্তা নীতিমালা বানাবো, যেখানে আমরা শপথ করব সেই সকল নিরাপত্তা নিয়মকানুন আমরা নিজেরা মেনে চলবো এবং স্কুলের অন্যদের জানাবো যেন সবাই মেনে চলে। তারপর সেই নিরাপত্তা নীতিমালাতে সকল শিক্ষার্থীর স্বাক্ষর সংগ্রহ করে আমাদের স্কুলের দেওয়ালে রেখে দেব, যেন সবাই সচেতন হতে পারে। নিচের নীতিমালাটি পূরণ করব এবং সবাই মিলে যেটি তৈরি করব সেটি আলাদা কাগজে লিখব। দেখো কি লেখা আছে ছকের মধ্যে, আমরা, তারপর তোমার স্কুলের নাম, বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর, তারপর তোমার শাখার নাম, শাখার সকল শিক্ষার্থী শপথ করছি যে সাইবার নিরাপত্তায় আমরা নিম্নলিখিত কাজগুলো কখনোই করব না বা অন্যকে উৎসাহিত করব না। এক, নিজের নাম গোপন রেখে অন্যের সঙ্গে মোবাইল বা ইন্টারনেটে কথা বলবো না। দুই, অপরিচিত কারো কাছে নিজের বা পরিবারের কারো ব্যক্তিগত তথ্য দেব না। তিন, কাউকে সাইবার জগতে গালি দেব না বা অনুভূতিতে আঘাত দেব না। চার, ভিন্ন মতকে সম্মান করতে হবে। পাঁচ, অনলাইনে মিথ্যা তথ্য প্রচার করব না। ছয়, অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করব না। সাত, অন্যের আইডি হ্যাক করার চেষ্টা করব না। নীতিমালার সঙ্গে একমত শিক্ষার্থীর স্বাক্ষর, এখানে নাম, রোল নাম্বার এবং স্বাক্ষর এটা দিয়ে নেবে। শ্রেণীর বাইরে কাজ, আমরা স্কুলের পরিবর্তী ক্লাসের শিক্ষার্থীদের কাছে নিজেদের নীতিমালা উপস্থাপন করব এবং তারা এই নীতিমালার সঙ্গে একমত কিনা জানব এবং উপরের ছকের মতো করে একমত শিক্ষার্থীদের স্বাক্ষর গ্রহণ করব। কেউ যদি কোনো বিষয়ে একমত না হয় সেটি নিয়ে কথা বলবো এবং সবাই মিলে যেটি সঠিক বলে মনে হবে সেই সিদ্ধান্ত গ্রহণ করব। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম পৃষ্ঠা আটান্ন এর সমাধান। পরবর্তী উনষাট পৃষ্ঠা সমাধানটি খুব শীঘ্রই তোমাদের জন্য দিয়ে দেওয়া হবে এই চ্যানেলে। পড়াটি পেতে বা পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।